আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi Vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি। আজকে যে দেখেন বাহিরের থেকে ভিডিওটি শুরু করেছি। বাইরের পরিবেশটা অনেক সুন্দর ছিল, অনেক রোদও ছিল। আর শীতের সময় বাহিরের রোদ দেখলে কিন্তু অনেক ভালো লাগে। বাসায় আজকে অনেক গেস্ট আসবে, তার জন্য আমি কিভাবে সমস্ত বাসা পরিষ্কার করে পরিপাটি করে সাজিয়ে রেখেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো ফার্স্টে গেস্ট রুম থেকে শুরু করেছি। এই যে এদিকে ওয়াল শোকেস, ফ্রিজ সমস্ত কিছু আমি একদম পরিষ্কার করে মুছে নিয়েছি। আর এই যে এই বেডটা কিন্তু ফ্লোর বেড আর কি, খাট ছিল তো এটা ভেঙে গিয়েছে, যার জন্য সব কিছু সরিয়ে ফ্লোর বেড করে দিয়েছি। আর চাদর বিছানোর পরে গোছানোর পরে আমার কাছে মনে হচ্ছে সুন্দর লাগছে। আসলে আপনার জিনিসটা যেমনই হোক না কেন, সেটা যদি আপনি সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে রাখেন সেটাও দেখতে অনেক ভালো লাগে। আর আমাদের ডাইনিংটা এদিকে রেখেছি, ডাইনিং ড্রয়িং স্পেসটা দেখেন। এই যে এদিক আমাদের অ্যাকোয়ারিয়ামে কিন্তু মাছ নাই, কারণ এই শীতে মাছ দিলেও বাঁচবে না হিটার না দিলে, আবার হিটার দিলেও মারা যাবে, কারণ পানি প্রচুর ঠান্ডা থাকে। তো যার জন্য মাছ কিনি নাই, পাথর সব কিছু পরিষ্কার করে এইভাবে অ্যাকোয়ারিয়ামটা রেখে দিয়েছি। সোফাগুলো পরিষ্কার করে সুন্দর করে সাজিয়ে রেখেছি। বাড়ি থেকে যেহেতু সবাই আসবে তো একটু সব কিছু গোছানো থাকলে নিজের কাছেও ভালো থাকবে। বাসাটা পরিপাটি করে রাখলে একটা আলাদা শান্তি পাওয়া যায়। আমার 16 ডিসেম্বরে বিবাহবার্ষিকী ছিল, যার জন্য আমার শ্বশুর বাড়ির, বাবার বাড়ির, নানা নানি সবাইকে দাওয়াত দিয়েছিলাম। তাই সবাই এসেছিল, অনেক বেশি মজা করেছি আমরা। 16 ডিসেম্বরে আমার বিয়ের 8 বছর পূর্ণ হলো। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ যতদিন হায়াত দিয়েছে একসঙ্গে থাকতে পারি, সেটাই দোয়া করবেন। সবার কাছে আমি দোয়াটা আশা করি। আমাদের বেডরুমটাই যে এই চাদরটা কিন্তু এর আগে কিনেছি, এটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম একটা ব্লগে যে এই বেডশিটটা নেওয়া হয়েছে। তো আজকে ফার্স্ট এই যে বিছিয়েছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। এই যে সমস্ত রুম এসির কাভার দেওয়া আছে, তাহলে ধুলা পড়বে না। এদিকে টিভিতেও কাভার দেওয়া আছে। এই যে এই বেডশিটটা কিন্তু দিয়ে পুরো ঘরের লুকটাই চেঞ্জ হয়ে গেছে, আমার কাছে এমন মনে হচ্ছে। সমস্ত ঘরবাড়ি গুছিয়ে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করলাম। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। কমেন্টস করলে আমার কাছেও ভালো লাগবে। ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল আর কি, যেহেতু বাসায় মেহমান ছিল, ভয়েস দিতে পারি নাই, তো এখন শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।